বিগত সরকারের শেষ 10 বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগ করতে পারেনি চীন, এমন তথ্য জানিয়ে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, এই দুই দলের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা হয়। বাংলাদেশ, পাকিস্তান ও চীনের ত্রিপক্ষীয় জোট করার চেষ্টার কথা জানান তিনি।
External environment. However,
মঙ্গলবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে dcab টক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হন বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বলেন, বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে দক্ষিণ এশিয়ায় ত্রিপক্ষীয় সহযোগিতা সংস্থা তৈরি করতে জোরে সোরে এগিয়ে যাচ্ছে চীন।
the purpose is
এই উদ্যোগ কোনো জোট নয়, ত্রিপক্ষীয় সহযোগিতার মূল উদ্দেশ্য অর্থনৈতিক উন্নয়ন সহ আঞ্চলিক, বৈশ্বিক সহ নানা বিষয়ে কাজ করা।
discuss the cooperation between these three countries with a view to invigorate the regional cooperation in South Asia.
তিন দেশে পররাষ্ট্র দপ্তরের মহাপরিচালক পর্যায়ে একটা ওয়ার্কিং গ্রুপ হিসেবে কাজ করবে।
We all know it has been stagnant.
চীনা দূত জানান, গেল 11 মাসে যেভাবে বিএনপি জামাতের কেন্দ্রীয় নেতারা চীন সফরে গেছেন, আগের 10 বছরের রাজনৈতিক বাস্তবতার কারণেই সেটি ঘটেনি, বরং তা কঠিন ছিল।
China have a lot of trilateral cooperation, which
গত 10 বছরে বিএনপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল।
have China, India, Russia, which for more than 10 years, they have public all the fronts.
এটা এক ধরনের বাধা বলা যায়। তাই এখন সময় এসেছে পুনঃযোগাযোগের, সেই উদ্যোগ নিয়েছে চীন।
So I believe the improvement relation
তিনি প্রত্যাশা করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্যভাবে আয়োজন করতে পারবে।
they are right in
চীন সবসময়ই বাংলাদেশের পাশে রয়েছে বলেও জানিয়েছেন ইয়াও when.
cooperation, China, Bangladesh.
Rubayat Hasan, দীপ্ত সংবাদ, ঢাকা।